উপরে মাথা। আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal eighty, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আমার কাজ হচ্ছে শারীরিকভাবে সুস্থ থাকা। আমি চেষ্টা করি সবাই যাতে শারীরিকভাবে সুস্থ হয় এবং সুস্থ থাকে। এখানে ম্যাক্সিমাম মানুষ অসুস্থ আসে এবং খুব কম মানুষ আছে যারা সুস্থ। মামা আজকে আসছে, মামার এখনো প্রবলেম হয়নি, মিলন মামা। তো আজকে আমরা একটা ফুটবল খেলবো। ফুটবল মানে সেই ফুটবল খেলা না, জাস্ট আমরা আনন্দ করব। আর এই সপ্তাহে দুই একদিন এই বন্ধুদের সঙ্গে আড্ডা আনন্দ যদি না করেন, আপনার মনটা আস্তে আস্তে মরে যাবে। আর আজকে আমরা ফুটবলের মাধ্যমে আনন্দ করব, দৌড়াদৌড়ি না। আমরা মোটামুটি রেডি হয়ে গেছে, আমাদের এক্সারসাইজ আজকে শেষ করে ফেলেছি। আমরা আজকে জাস্ট আনন্দ করব। আমার লাইফ গেছে ফুটবল খেলতে খেলতে, রোগা হয়ে বিছানায় পড়েছিলাম, আবার ফিরে এসেছি, ইনশাল্লাহ চলবে। এখন এই মাঠেই ফুটবল খেলা আবার প্রতিদিন চলবে না, চলবে মাঝে মধ্যে আমরা খেলবো এইভাবে। তবে ওই যে স্যারের কথাটাই নকল করি, যার স্বাস্থ্য নাই সে মরা। এ বাবু ভাই, জীবন্ত লাশ, আপনি তো বুঝেছেন কি অবস্থা। তো আমরা জীবন্ত লাশ হয়ে থাকবো না, জীবন্ত মানুষ হয়ে থাকবো এবং আমরা আমাদের যেটা অরিজিনাল করণীয় সেটাই করব। এই পরকালে জান্নাতের জন্য ইহকালে ইবাদত বন্দিগি করব। তার আগে সুস্থ না থাকলে ইবাদত বন্দিগি করতে পারবো না। যার স্বাস্থ্য তার সম্পদ।
ঠ্যাঙের পিছনে গেল।
হ্যাঁ, বল তুলেন না ভাই, বল উঠা করবেন না।
ছোট বাচ্চারা আছে তো।
আবারও করছি।